না, না, আমি আসলে কম বেশি, বেশি শো, আমার শো বেশি, মানে কোথায় কম, ওইটা আমার কখনোই ম্যাটার করে না। আমার কাছে মনে হয় দিন শেষে সবার সিনেমা দর্শক দেখুক, দেয়ালের দেশ দেখুক এবং খুবই ভালো তারা আসলে এনজয় করুক, এটাই চাই একদমই।
আসলে একদমই চাপ লাগে নাই, বরং আরাম লেগেছে। আমরা পুরো শুটিংটা করেছি খুবই ফুর্তিতে।
বুঝি নাই, বুঝি নাই কি?
শো সিনেপ্লেক্সে রাজকুমারের শো এর চেয়ে দেয়ালের দেশের শো বেশি, এটা বোঝাতে চাচ্ছি কিভাবে দেখছেন?
এটা তো আমরা, না না, এটা তো আমরা ঠিক, ওকে আমি বলে দিই, এটা তো আসলে আমরা কেউ ঠিক করে না, এটা একদমই হল মালিকরা ঠিক করেন।
আচ্ছা, এটার কি উত্তর দিব? এটার কোনো উত্তর
সো তাদের মনে হয়েছে এই সিনেমাটা।
তার অনুভূতিটা জানতে চেয়েছি।
ও আচ্ছা, অনুভূতি আপনার তাতে কেমন লাগছে যে আপনার শো বেশি পেয়েছে?
না, এখনো দেখা হয়নি। মাত্র তো আসলে আমরা আমাদের ছবির সেই ফিডব্যাক গুলো রিসিভ করছি, আর রাজকুমার দেখব সামনে।
মিশু ভাই, ছোট্ট একটা প্রশ্ন, 2020-21 অর্থ বছরের সিনেমা, যেহেতু ওই অর্থ বছরের সিনেমা,
যে এখানে যে আমার যদি আসলে কোনো কারণে টাইম বেশি লাগে এটা শেষ করতে, তাদেরকে আমার আসলে অ্যাপ্লাই করতে হয় কজ দেখিয়ে যে কেন আমার টাইম লাগছে। যেহেতু আমার গল্পটাই এমন যে দুজনের ফিজিক্যাল, আপনারা যারা সিনেমাটা দেখবেন তারা দেখবেন যে আমি দুটো সময়ের গল্প বলেছি, মাঝখানে প্রায় 7 বছরের 8 বছরের ডিফারেন্স আছে। সো সেই জন্য তাদের ফিজিক্যাল ট্রান্সফরমেশনটা দরকার ছিল, যার কারণে আমাকে প্রায় লম্বা সময় গ্যাপ নিয়ে শ্যুট করতে হয়েছে। সেই জন্য আমার তথ্য মন্ত্রণালয়ে অ্যাপ্লাই করে সেই সময়টা বাড়িয়ে নিয়েই আমার আসলে এখন এসে সিনেমাটা রিলিজ করা।
আলহামদুলিল্লাহ আপনি তো রিলিজ দিয়েছেন, অনেকে রিলিজ দেয়নি।
Thank you, thank you.
আল্লাহ হাফেজ।